কিন্তু এখন আমি বাধ্য হয়ে গেছি। আমি গত কয়েকদিন আগে স্বপ্নে দেখি হঠাৎ করি আমার হযরত মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বেডো আর এক কয়েকজন মানুষে তান কাপড় চোপড় টানিয়া খুলিয়া লইয়া যার গিয়া, আর আমি টানিয়া দরিয়া রাখতাম পারিয়ান না। এই অবস্থায় আমি সজাগ হয়ে গেছি। সজাগ হয়ে আমি বড় টেনশনও পড়ছি, কিতা দেখলাম কিতা দেখলাম। হঠাৎ করে আমার মনও আইল যে আমরা উবায়দুল্লাহ ফারুক সাহেব দামত বারাকাতুহু মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এখানে আপন আত্মীয়, এই নির্বাচিত ফেল করা বা ভোট কম পাওয়া এটা তান লাগে বড় বেইজ্জতি অসম্মানী। কিছু মানুষের তানটে বেইজ্জত করতো স্যার, আমারে দিয়া তাই দেশবাসীর কাছে বার্তাখান পৌঁছাইতা চাইরা, আমি যদি বার্তাইখান না পৌঁছাইতে খেয়ানত হইব, এর লাগি আপনারা দেশবাসীর কাছে আমি বার্তাখান পৌঁছাইয়া দিলাম। আপনারা আপনারা বিচার বিবেচনা করিয়া মুহাদ্দিস সাহেব হুজুর দিয়ে আপনারা মায়া করেন, ইজ্জত আপনারা রাখতা কি রাখতা না আপনারা বিচার বিবেচনা করবা, এই আবেদন রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নেতৃবৃন্দ এবং হাজিরিন, লম্বা বক্তব্য দেওয়ার সময় নাই। আমি আপনারা এই ধরনের নির্বাচনী সভা চেষ্টা করি না যাওয়ার, এখান থেকে যে পরিস্থিতি সৃষ্টি হয় এটা আমার পছন্দনীয় নাই। কিন্তু এখন আমি বাধ্য হয়ে গেছি। আমি গত কয়েকদিন আগে স্বপ্নে দেখি হঠাৎ করি আমার হযরত মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বেডো আর এক কয়েকজন মানুষে তান কাপড় চোপড় টানিয়া খুলিয়া লইয়া যার গিয়া, আর আমি টানিয়া দরিয়া রাখতাম পারিয়ান না। এই অবস্থায় আমি সজাগ হয়ে গেছি। সজাগ হয়ে আমি বড় টেনশনও পড়ছি, কিতা দেখলাম কিতা দেখলাম। হঠাৎ করে আমার মনও আইল যে আমরা উবায়দুল্লাহ ফারুক সাহেব দামত বারাকাতুহু মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এখানে আপন আত্মীয়, এই নির্বাচিত ফেল করা বা ভোট কম পাওয়া এটা তান লাগে বড় বেইজ্জতি অসম্মানী। কিছু মানুষের তানটে বেইজ্জত করতো স্যার, আমারে দিয়া তাই দেশবাসীর কাছে বার্তাখান পৌঁছাইতা চাইরা, আমি যদি বার্তাইখান।